জি, আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ।
আচ্ছা, আমি বাংলাদেশ পটুয়াখালী থেকে বলছি।
শোনা যাচ্ছে না, ডিস্টার্ব আওয়াজ।
ক্লিয়ার বোঝা যাচ্ছে না?
হ্যাঁ, আমাদের এখানে আশেপাশে আমাদের এখানে পাঁচটা মসজিদ। তো দুইটা মসজিদের ইমামের আকীদা হচ্ছে তারা খুতবায় বলে, তারপর মুনাজাতে বলে যে তাদের আকীদা ওই আল্লাহর কুদরতি হাতে বিশ্বাসী, কুদরতি পায়ে সিজদা দেয়, এরকম কথা বলে। আর
তাদের পিছনে সালাত পড়া জায়েজ নাই। আল্লাহর হাতকে যারা কুদরতি হাত বলে, হ্যাঁ, আল্লাহর চোখকে রক্ষণাবেক্ষণ বলে, তারা হচ্ছে আশআরি, মাতুরিদি, গোমরাহ, পথভ্রষ্ট। তাদের পিছনে সালাত পড়া জায়েজ না। জি, আহলে বিদাত।
এখন তাহলে যে আমাদের পাশে মানে আর দুইটা মসজিদ আছে, তারা আসলে কোরআন তেলাওয়াত করে কিছুটা বাংলাদেশের যে জারি গান বলে ওই টাইপের আর কি তেলাওয়াত করে কোরআনের সুরে। এখন আসলে তাহলে তো
কোন অসুবিধা, কোরআন তেলাওয়াত কোন ভাবে করে সে গুনাহগার, কিন্তু আপনার নামাজ হয়ে যাবে। জি, বেদাতি তো নয়, বড় বেদাতি নয়। আর এই বড় বেদাতি যে বলছে আল্লাহ কুদরতি পা, আল্লাহ কুদরতি হাত।
হ্যালো, আসসালামু আলাইকুম শেখ।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শেখ, আমি আমেরিকা থেকে বলছি।
জি,
আমার প্রশ্ন শেখ, যদি কেউ হজের ক্ষেত্রে ওয়াজিব ভঙ্গ করে, জামারাতে ১৩ তারিখ পাথর মারার উদ্দেশ্যে যায়নি, সে ১২ তারিখ রাত্রে চলে গিয়েছে কিংবা সন্ধ্যায় চলে গিয়েছে, কিন্তু কোনো এক কারণে আবার আসছে। তার নিয়ত ছিল ১৩ তারিখ পাথর মারবে না, কিন্তু আসছে, এসে রাত্রে ছিল মিনায় থেকে সে সকালে উঠে পাথর না মেরে চলে গিয়েছে। এই ক্ষেত্রে কি তার পাথর মারা ওয়াজিব ছিল? তার ওয়াজিব যদি ভঙ্গ হয় তাহলে কি করণীয়, তার কি দিতে হবে? সে চলে আসছে আমেরিকায়।
রাত্রে ছিল সেখানে?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে ছিল। প্রথমত সে চলে গেছে যে রাতে সে ১৩ তারিখ পাথর মারবে না, তারপর কোনো এক কারণে সে আসছে, এসে থাইকা সকালে না মেরে চলে গেছে।
ও আচ্ছা, নিয়ত করে চলে গেছে। নিয়ত
হ্যাঁ, সে রাত্রে ওই ১২ তারিখ রাত্রে চলে গিয়েছিল, বিকালে চলে গিয়েছিল। পরে আবার রাত্রবেলা আবার আসছে সে সকালবেলা আবার ১৩ তারিখ পাথর না মেরে চলে গেছে। সে আসছে কোনো একটা কারণে, কিন্তু তার ছিল না, জ্ঞান ছিল না যে ১৩ তারিখ ১২ তারিখ রাত্রে ছিল, তাইলে পাথর মারবে সকালে, কিন্তু না মেরে চলে গেছে। এই ক্ষেত্রে তার করণীয় কি?
যদি চলে গিয়ে থাকেন তার নিয়তকে সমাপ্ত করে যে আমার হজ শেষ, আমি চলে গেলাম, তারপর যদি কোনো কাজের জন্য এসে মেনাতে থাকে, গোটা বছরও থাকে, কিছু না, আর কিছু লাগবে না, তাহলে আর দাম লাগবে না। কিন্তু যদি এমনি যেত যে মক্কা গিয়েছি আর তারপরে না, আমার আসলে উদ্দেশ্য আছে থাকবোই, নিয়ত আগে থেকে আছে থাকবো, আর তারপরে রাতে চলে আসলো, রাত থাকলো কিন্তু সকালবেলা পাথর মারলো না 13 তারিখে, তাহলে তখন দাম লাগতো, দাম লাগতো। জি, কিন্তু যেহেতু উনি নিয়ত ভঙ্গ করে চলে গেছেন যে আমি তাজিল করি, অর্থাৎ 2 দিনে 11-12-তে আমি পাথর মারা শেষ করে আমি চলে গেলাম, আর তারপরে যে কোনো কাজের জন্য, যেমন এখানে লোকাল হাজী সাহেবরা এইভাবেই করেন সাধারণত, তাদের তাঁবু থেকে তাদের উঠানো হয়, তো এখানে যদি পরেও উঠিয়ে নিয়ে যায় এখান থেকে কোনো অসুবিধা নেই। জি, নিয়তের সাথে সম্পর্ক ইবাদতের। আল্লাহ তাআলা। জি।